মতলবে এতিম ও হাফেজদের নিয়ে সাংবাদিক গোলাম কিবরিয়া জীবনের ইফতার। মতলব উত্তর উপজেলার ফরাজি কান্দি দরবার শরীফে আমেরিকা প্রবাসী চাঁদপুরের জ্যেষ্ঠ সাংবাদিক গোলাম কিবরিয়া জীবন এর উদ্যোগী ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ২৭ মার্চ বৃহস্পতিবার ফরাজি কান্দি আল আমিন এতিমখানা ও মহিলা এতিমখানার ২ শতাধিক এতিম হাফেজ ও স্থানীয় গণ্যমান্যদের নিয়ে চাঁদপুরের জ্যেষ্ঠ সাংবাদিক গোলাম কিবরিয়া জীবন এর পরিবার, আত্মীয় স্বজন সহ এলাকার কবরবাসীদের রুহের মাগফেরাত কামনায় এই ইফতার মাহফিলে দোয়া অনুষ্ঠিত হয়। ফরাজি কান্দি দরবার শরীফের বোরহানুল উলুম হাফিজিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত ইফতার মাহফিলে দোয়া পরিচালনা করেন ফরাজি কান্দি দরবারের বর্তমান পীর কেবলা আল্লামা শায়খ মাসউদ আহমেদ বোরহানি। এ সময় উপস্থিত ছিলেন অধ্যাপক কামরুজ্জামান শিকদার, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক সাংবাদিক শামসুজ্জামান ডলার, চরকালিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দলিল উদ্দিন, নাউরি আহমদিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক AKM Tajul Islam, Ekhlaspur উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিজানুর রহমান, চরকালিয়া উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্য ও ফরাজি কান্দি ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি আহমেদ হোসেন মিন্টু, জহিরাবাদ ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি আজাদ সরকার, উপজেলা স্কাউট সম্পাদক আক্তার হোসেন মাস্টার, ফরাজি কান্দি আল আমিন এতিমখানার আবাসিক কর্মকর্তা ও ফরাজি কান্দি ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি বিল্লাল হোসেন রনি, স্থানীয় জনপ্রতিনিধি ইসমাইল হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।